এত বাড়ি গাড়ি টাকা পয়সা দিয়ে কি হবে জানতে চাইলেন মিষ্টি জান্নাত। চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের বাবা মারা গেছেন গত ৩০ জুলাই। বাবা হারানোর পর অভিনেত্রী একেবারেই ভেঙে পড়েছেন। ফেসবুকে দিচ্ছেন একের পর এক আবেগঘন পোস্ট। বাবার আকস্মিক মৃত্যুতে মানসিকভাবে ভেঙে পড়েছেন মিষ্টি জান্নাত। গত ৬ দিন ধরে মিষ্টি জান্নাত তার বাবাকে না দেখতে পাওয়ার বেদনায় কাতর। সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক আবেগঘন পোস্ট দিয়ে তিনি তার অনুভূতির কথা প্রকাশ করেছেন। একটি পোস্টে তিনি লেখেন, শেষবারের মতো বাবাকে ছুঁয়ে দেখেছিলাম, ৬ দিন হলো আর ছুঁয়ে দেখি না। ৬ দিন মনে হচ্ছে ৬,০০০ বছর। তার কথায়, জীবন এমন কেন? আমি, আম্মু, আমরা সবাই এই শোক কাটিয়ে উঠতে পারছি না, আর পারবো না হয়তো। কত মানুষের বাবা আছে, আমার বাবা নাই। অভিনেত্রীর ভাষায়, কতদিন দেখি না বাবা তোমায়, এত বাড়ি গাড়ি টাকা পয়সা দিয়ে কি হবে, বাবাকে তো আর পাবো না। উল্লেখ্য, লাভ স্টেশন সিনেমার মাধ্যমে ২০১৪ সালে রূপালী পর্দায় অভিষেক ঘটে মিষ্টি জান্নাতের। নায়িকা পরিচয়ের পাশাপাশি তিনি একজন পেশাদার চিকিৎসকও। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।